অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা রাদের বাংলা সরল অনুবাদ শুরু করছি। আলিফ লাম রা এ আয়াতগুলি কিতাবের এবং আপনার প্রতি আপনার রবের নিকট হতে যা অবতীর্ণ হয়েছে তা সত্য, অথচ অধিকাংশ মানুষেরা বিশ্বাস স্থাপন করে না। আল্লাহ যিনি স্তম্ভ ছাড়াই আকাশকে সমুন্নত করেছেন, যা তোমরা দেখতে পাচ্ছ, অতঃপর তিনি তার সিংহাসনে সমাসীন হন এবং চন্দ্র সূর্যকে বশীভূত করেছেন। প্রত্যেকটি নির্দিষ্ট সময়ের উদ্দেশ্যে চলছে। সমস্ত কাজের ব্যবস্থাপনা তিনি করে থাকেন। তিনি আয়াতগুলির ব্যাখ্যাদান করেন। নিশ্চয় তোমরা তোমাদের রবের সাথে সাক্ষাতের বিষয় দৃঢ় বিশ্বাস করবে। তিনি সেই আল্লাহ যিনি পৃথিবীকে বিস্তার করেছেন, এর মধ্যে পাহাড় স্থাপন করেছেন, নদী স্থাপন করেছেন এবং প্রত্যেক ফলের মধ্যে রয়েছে জোড়া জোড়া। তিনি দিনকে রাতের সাহায্যে ঢেকে ফেলেন। নিশ্চয় এর মধ্যে রয়েছে নিদর্শন ওই জাতির জন্য যারা চিন্তা ভাবনা করে। পৃথিবীর মধ্যে রয়েছে পরস্পর মিলিত কতগুলি ভূখণ্ড, আঙ্গুরের বাগান, ক্ষেত, খেজুর গাছ, শাখা বিশিষ্ট এবং শাখাবিহীন। একই পানি তাদেরকে পান করানো হয় এবং স্বাদের ক্ষেত্রেও এক ফলকে অন্য ফলের উপরে আমি প্রাধান্য দিয়েছি। নিশ্চয়ই এর মাঝে রয়েছে অনেক নিদর্শন ওই জাতির জন্য যারা জ্ঞান রাখে। আপনি যদি অবাক হন তবে তাদের কথা অবাক হওয়ার মতোই কথা। আমরা যখন মাটিতে পরিণত হব, তারপর কি আমরা নতুনভাবে সৃষ্টি হব? এরা তাদের রবকে অস্বীকার করেছে। এদের গলায় থাকবে লোহার বেড়ি। এরা জাহান্নামের অধিবাসী, তথায় তারা অনন্তকাল থাকবে। কল্যাণের পূর্বে ওরা আপনাকে দ্রুত শাস্তি নিয়ে আসতে বলে, অথচ তাদের পূর্বে কত শাস্তি অতিবাহিত হয়েছে। নিশ্চয় আপনার রব মানুষের উদ্দেশ্যে ক্ষমাশীল, যদিও তারা জুলুমের উপরে বহাল থাকে, এবং নিশ্চয় আপনার রব কঠিন শাস্তিদাতা। এবং অবিশ্বাসীরা বলে, এর উপরে তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন কেন অবতীর্ণ হয় না?
নিশ্চয় আপনি ভয় প্রদর্শনকারী এবং সকল জাতির জন্য পথ প্রদর্শক। আল্লাহ জানেন প্রত্যেক নারী তার পেটে কি বহন করে এবং মাতৃগর্ভ কি কমায় এবং কি বাড়ায়। প্রত্যেকটি জিনিসের পরিমাণ তার কাছে নির্ধারিত আছে। আল্লাহ দৃশ্য এবং অদৃশ্য সবকিছু সম্পর্কে অবহিত আছেন। তিনি মহান, সর্বোচ্চ মর্যাদাবান। তোমাদের মধ্যে যারা কথা গোপন করে এবং যারা প্রকাশ করে এবং যারা রাতের অন্ধকারে কার্য সম্পাদন করে এবং যারা দিনের বেলায় প্রকাশ্যে কার্য সম্পাদন করে, আল্লাহর কাছে সব সমান। তার জন্য রয়েছে একের পর এক আগমনকারী ফেরেশতা, সামনের দিক থেকে, পেছন দিক থেকে, যারা আল্লাহর আদেশে তাকে রক্ষা করে। আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরা পরিবর্তিত না হয়। আল্লাহ যদি কোনো জাতির ক্ষতি সাধন করতে চান তবে তা কেউ ফেরাতে পারে না এবং আল্লাহর মোকাবেলায় তাদের জন্য কোনো রক্ষাকারী নেই। তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে বিদ্যুৎ দেখান ভয় এবং আশা নিয়ে, এবং সৃষ্টি করেন ভারী মেঘ এবং বজ্রধ্বনি আল্লাহর প্রশংসা এবং পবিত্রতা জপনা করে, এবং ফেরেশতারাও আল্লাহর ভয়ে তার প্রশংসা জপনা করে। তিনি বজ্রগুলি প্রেরণ করে থাকেন, তিনি যাকে ইচ্ছা করেন তাকে বজ্র আঘাত করেন, এমত অবস্থায় যে তারা আল্লাহর ব্যাপারে তর্কে লিপ্ত থাকে, অথচ তিনি মহা শক্তিশালী। প্রকৃত আহ্বানের অধিকারী তিনি। আল্লাহ ছাড়া ওরা যাদেরকে আহ্বান করে তারা ওদের আহ্বানের কোনো জবাব দিতে পারে না, বরং এরূপ অবস্থার সৃষ্টি হয় যে কেহ পানির দিকে দুহাত বাড়ালো, পানি যেন তার মুখে পৌঁছে যায়, অথচ কখনোই উহা তার মুখে পৌঁছাবার নয়। নিশ্চয় কাফেরদের সকল আহ্বানই ব্যর্থতায় পরিণত হল। আকাশ পৃথিবীর মাঝে যারা আছে ইচ্ছায় এবং অনিচ্ছায়, সবাই আল্লাহকে সেজদা করে এবং তাদের ছায়াগুলিও সেজদা করে সকাল সন্ধ্যায়। আপনি জিজ্ঞাসা করুন, আকাশ পৃথিবীর রব কে? আপনি বলুন, আল্লাহ। আপনি জিজ্ঞাসা করুন, তোমরা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করবে, যারা নিজেদের উপকার বা ক্ষতির ক্ষমতা রাখে না?
জিজ্ঞাসা করুন, অন্ধ এবং দৃষ্টিসম্পন্ন কি সমান? অথবা অন্ধকার এবং আলো কি সমান? অথবা তারা আল্লাহর অংশীদার সাব্যস্ত করে, তারা কি আল্লাহর সৃষ্টির মতো সৃষ্টি করতে পারে? তাদের কাছে কি সৃষ্টিগুলো কি আল্লাহর সৃষ্টির সাদৃশ্য মনে হলো? বলুন, আল্লাহ তাআলা সবকিছুর সৃষ্টিকর্তা, তিনি এক পরাক্রমশালী। আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বর্ষণ করেন, ওই পানি উপত্যকাগুলি পরিমাণ মতো প্লাবিত করে। অতঃপর ঢল আবর্জনাগুলো উপরে তোলে এবং গহনা ও আসবাবপত্র তৈরির জন্য যখন কোনো বস্তু আগুনে জ্বালানো হয়, তখন ময়লাটা ওভাবেই উপরে চলে আসে। এভাবেই আল্লাহ তাআলা হক এবং বাতিলের উদাহরণ বর্ণনা করে থাকেন। অতঃপর যা ময়লা আবর্জনা তা নিক্ষিপ্ত হয় এবং যা মানুষের উপকার করে তা মাটির মধ্যে স্থায়ী থাকে। এভাবেই আল্লাহ তাআলা উদাহরণগুলো বর্ণনা করে থাকেন। যারা তাদের রবের আহ্বানে সাড়া দিয়েছে তাদের জন্য রয়েছে কল্যাণ, এবং যারা তাদের রবের আহ্বানে সাড়া দেয়নি, সমগ্র পৃথিবীর সম্পদ যদি তাদের জন্য হয়, তার সাথে আরও এক পৃথিবীর সম্পদ যদি হয়, তা দিয়ে যদি আগুন থেকে মুক্তি পেতে চায় তা গৃহীত হবে না। তাদের জন্য রয়েছে নিকৃষ্ট হিসাব এবং তাদের ঠিকানা জাহান্নাম। কত নিকৃষ্ট তাদের অবস্থান স্থল। নিশ্চয় আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে উহাকে যে সত্য বলে জানল, সে কি ওই ব্যক্তির মতো যে অন্ধ? নিশ্চয় জ্ঞানীরা উপদেশ গ্রহণ করতে সক্ষম হয়। যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা পূর্ণ করে এবং প্রতিজ্ঞা ভঙ্গ করে না। আল্লাহ তাআলা যে সম্পর্ক বহাল রাখতে বলেছেন, যারা ওই সম্পর্ক বহাল রাখে এবং তারা তাদের রবকে ভয় করে এবং নিকৃষ্ট হিসাবকেও ভয় করে। যারা তাদের রবের সন্তুষ্টি অর্জনের জন্য ধৈর্য ধারণ করে, সালাত প্রতিষ্ঠা করে এবং আমি তাদেরকে যে জীবিকা দান করেছি তা হতে প্রকাশ্যে এবং গোপনে ব্যয় করে এবং নেক আমলের সাহায্যে বদ আমলের ক্ষতিপূরণ করে, তাদের জন্য রয়েছে পরকালের ঠিকানা, চিরস্থায়ী জান্নাত, তথায় তারা প্রবেশ করবে এবং তাদের বাপদাদারা, সন্তান এবং স্ত্রীদের মধ্যে যারা যোগ্য বলে বিবেচিত হবে তারাও ওই জান্নাতে প্রবেশ করবে এবং প্রত্যেক দরজা দিয়ে ফেরেশতারা প্রবেশ করবে। তারা বলবে, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, এটা আপনাদের ধৈর্যের কারণে আপনারা লাভ করেছেন। কতই না উত্তম জান্নাতের ঠিকানা।
যারা আল্লাহর সাথে কৃত প্রতিজ্ঞা ভঙ্গ করে উহা দৃঢ় করার পরে যে সম্পর্কগুলি বজায় রাখার জন্য আল্লাহ নির্দেশ করেছেন সেই সম্পর্কগুলি তারা ছিন্ন করে এবং পৃথিবীর মধ্যে তারা বিপর্যয় সৃষ্টি করে। এদের জন্য অভিশাপ এবং এদের জন্য নিকৃষ্ট ঠিকানা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা রিজিক বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা কমিয়ে দেন। তারা দুনিয়ার জীবনের প্রতি আনন্দিত, অথচ দুনিয়ার জীবন পরকালের তুলনায় সামান্য ভোগবিলাস মাত্র। কাফেররা বলে, Muhammad উপরে তার রবের পক্ষ হতে কোনো নিদর্শন কেন অবতীর্ণ হয় না? আপনি বলুন, নিশ্চয় আল্লাহ তাআলা যাকে ইচ্ছা বিপদগামী করেন এবং যারা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে তাদেরকে তিনি হেদায়েত দান করে থাকেন। যারা বিশ্বাস স্থাপন করে, আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর স্মরণে মন প্রশান্তি লাভ করে। যারা Iman এনেছে এবং ভালো কাজ করেছে তাদের জন্য আনন্দ সংবাদ এবং উত্তম আশ্রয়স্থল। এভাবেই আপনাকে আমি একটি জাতির মধ্যে প্রেরণ করেছি যার পূর্বে অনেক জাতি অতিবাহিত হয়েছে। আপনার কাছে আমি যে অধ্যাদেশ পাঠিয়েছি তা আপনি তাদের উপরে তেলাওয়াত করবেন, অথচ তারা রহমানকে অস্বীকার করছে। আপনি বলুন, তিনি আমার রব, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তারই উপর নির্ভর করেছি এবং তারই কাছে আমার ফিরে যাওয়ার স্থান। নিশ্চয় অবতীর্ণ কোনো Quran যদি এরূপ হতো যে তা দ্বারা পাহাড় সঞ্চালন করা যায় অথবা পৃথিবী বিদীর্ণ করা যায় অথবা মৃত ব্যক্তি দিয়ে কথা বলানো যায়, তবুও ওরা Iman আনত না, বরং সমস্ত বিষয়ই আল্লাহর ইচ্ছাধীন। মুমিনদের জন্য বিষয়টি এখনও কি স্পষ্ট হয়নি যে আল্লাহ ইচ্ছা করলে সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করতে পারতেন? সর্বদাই কাফিরদের কর্মের জন্য তাদের উপরে বিপর্যয় আসতেই থাকবে, অথবা তাদের গৃহের আশেপাশে বিপর্যয় উন্মুক্ত হতে থাকবে। আল্লাহর ওয়াদা এসে উপস্থিত না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা ওয়াদা খেলাপ করেন না। নিশ্চয় আপনার পূর্বে রাসূলগণের সাথে উপহাস করা হয়েছে, অতঃপর আমি কাফিরদেরকে অবকাশ দিয়েছিলাম, তারপর আমি তাদেরকে পাকড়াও করেছিলাম। আমার শাস্তি কেমন ছিল!
যিনি প্রত্যেকটি মানুষের সমুদয় কর্মকাণ্ড সম্বন্ধে অবহিত, সে কি মুশরিকদের ইলাহদের মতো? এবং তারা আল্লাহর অংশীদার সাব্যস্ত করে। আপনি বলুন, তাদের নাম বলো, অথবা তোমরা আল্লাহকে পৃথিবীর অজানা বস্তু সম্পর্কে খবর দিচ্ছ, অথবা তোমরা বাহ্যিক কথাবার্তা বলছো। বরং কাফিরদের ষড়যন্ত্র তাদের জন্য শোভন করে তুলে ধরা হয়েছে এবং তাদেরকে সরল পথ থেকে ফিরিয়ে রাখা হয়েছে। যাকে আল্লাহ তাআলা পথ হারা করেন তাকে কেউ পথ দেখাতে পারে না। দুনিয়ার জীবনে তাদের জন্য রয়েছে শাস্তি এবং পরকালের শাস্তি কঠিনতর। তাদের জন্য আল্লাহর মোকাবেলায় কোনো রক্ষাকারী নেই। জান্নাতের উদাহরণ যা মুত্তাকিনদেরকে প্রতিশ্রুতি দেয়া হয়েছে, তার তলদেশ থেকে নহর প্রবাহিত, তার খাদ্য এবং ছায়া অবিরাম। ইহা হচ্ছে মুত্তাকিনদের শুভ পরিণাম এবং অবিশ্বাসীদের পরিণাম আগুন। এবং যাদেরকে আমি কিতাব দিয়েছি, আপনার উপরে যা অবতীর্ণ হয়েছে তাতে তারা খুশি, এবং সম্প্রদায়গুলির মধ্য হতে কেউ কেউ আপনার উপরে অবতীর্ণ বিষয়ের একাংশ অস্বীকার করে। আপনি বলুন, আমি আদিষ্ট যে আল্লাহর ইবাদত করব, তার সাথে শরিক করব না। আমি তার দিকেই আহ্বান করি, তার দিকেই আমার প্রত্যাবর্তন। এভাবেই আমি আপনার প্রতি কোরআনকে আরবি ভাষায় নির্দেশনা অবতীর্ণ করেছি। আপনার কাছে জ্ঞান আসার পরে যদি আপনি ওদের চাহিদার অনুকরণ করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য কোনো বন্ধুও থাকবে না, রক্ষাকারীও থাকবে না। নিশ্চয় আপনার পূর্বে আমি অনেক রাসূল প্রেরণ করেছি, তাদের জন্য আমি স্ত্রী এবং সন্তান রেখেছিলাম। কোনো রাসূলের পক্ষে আল্লাহর অনুমতি ছাড়া কোনো নিদর্শন নিয়ে আসা সম্ভব নয়। প্রত্যেক কালের জন্য রয়েছে কিতাব। আল্লাহ তাআলা যা ইচ্ছা মুছে ফেলেন, যা ইচ্ছা ঠিক রাখেন। কিতাবের মূল কপি তার কাছে। এবং আমি ওদের সাথে যে শাস্তির প্রতিজ্ঞা করেছি তার একাংশ যদি আপনাকে আমি দেখাতাম, অথবা দেখার জন্য আপনাকে মৃত্যু দান করতাম, অতএব নিশ্চয়ই আপনার কর্তব্য হচ্ছে দাওয়াত পৌঁছে দেয়া এবং আমার কর্তব্য হচ্ছে হিসাব গ্রহণ করা। ওরা কি দেখে না যে আমি চতুর্দিক থেকে জমিনকে সংকীর্ণ করে নিয়ে আসছি? আল্লাহ আদেশ দান করেন, তার আদেশ রদ করার ক্ষমতা কারো নেই, এবং তিনি দ্রুত হিসাব গ্রহণকারী।
এদের পূর্বের জাতিরাও ষড়যন্ত্র করেছে। সকলের ষড়যন্ত্রই আল্লাহর কাছে সংরক্ষিত আছে। প্রত্যেকটি মানুষ কি উপার্জন করেছে তা তিনি জানেন। অচিরেই অবিশ্বাসীরা জানতে পারবে যে জান্নাতের ঠিকানা কাদের জন্য। কাফিররা বলে, আপনি প্রেরিত রাসূল নন। আপনি বলে দিন, আমার এবং তোমাদের মাঝে সাক্ষী হিসাবে আল্লাহ যথেষ্ট এবং যাদের কাছে আছে কিতাবের ইলম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।